কথায় আছে বাঙালি মানেই মাছ পাগল, আর তা যদি হয় এরকমভাবে রান্না তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি যে মাছের রেসিপিটা নিয়ে এসেছি সেটা সবাই খায় না, তবে যারা খায় তারা খুব ভালোবেসে খায়। আজকে আমি বানাবো শংকর মাছ। চলো দেখে নিই এই মাছটা বানাতে আমি কি কি নিয়েছি। আমি প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন আর আদা রেখেছি, আর এদিকে টমেটো কেচাপ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো। আমি পেঁয়াজ রসুনটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এই যে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মিক্সিতে এই যে রসুন, গোটা রসুনগুলো আর পেঁয়াজ কুচি, আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, আর একটা পেঁয়াজ বড় ভাজা নেব, সেটা পরে কুচিয়ে নেব। আর এদিকে কড়াইতে সামান্য তেল দিয়েছি, খুব অল্প তেল দিয়েছি, কেননা এই মাছগুলো ভাজতে গেলে ফাটে, সেই জন্য খুব কম তেলে মাছগুলো হালকা করে ভেজে নেব। নুন হলুদ মাখানো মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এই যে আমি ঢাল তলোয়ার নিয়ে রেডি, নিজের প্রোটেক্ট করার জন্য একটা ঢাল নিয়ে নিয়েছি। এই মাছটা ভাজতে গেলে একটু ঢাল নিয়েই নামতে হয় মাঠে, কেননা কোন সময় তেল ছুটে যে অ্যাটাক করবে কেউ বলতে পারে না। আর এই শীত পড়ে কালে এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। এখন তো হালকা হালকা ঠান্ডা পড়েছে, সেই জন্য এই মাছটা আনা হয়েছে। এটা একটু হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, তাহলে এই মাছটা শক্ত হয়ে যাবে। আর এই মাছের দুটো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে লেজ লম্বা আর একটা হচ্ছে লেজ ছোট। লেজ লম্বা মাছগুলো নাকি খেতে টেস্টি, আর লেজ ছোট যে মাছ সেই মাছগুলো একটু গন্ধ হয়। এই যে কড়াইতে সর্ষে, আবার একটু সর্ষের তেল দিয়ে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর ওদিকে দুটো পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর রসুন দিয়ে এই মাছ মাছটা অনেকটা মানে মাংসের মতো করে একটু পেঁয়াজ রসুনটা একটু কড়া দিতে হয়, দিয়েই রান্না করতে হয়। এই যে পেঁয়াজ রসুন দিয়ে আমি একটু খানিকক্ষণ নাড়িয়ে নেব। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। আমি আস্তে আস্তে সব গুঁড়ো মশলাগুলোও দেবো।
জল গো।
এবার আমি টমেটো কেচাপটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। আমি যেটুকুনি মাছ নিয়েছি সেই আন্দাজে মশলাগুলো নিচ্ছি। আর হলুদ নুন দিয়ে এবার আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে আস্তে আস্তে কষিয়ে নেব। একটু ঢেকে দিলাম, ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে মশলাটা জল শুকিয়ে প্রায় কষানো হয়ে এসেছে আমার। আর ওদিকে আমি ইলেকট্রিক কেটলিতে জল বসিয়ে দিয়েছি, এই যে গরম জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা একটু জলের সঙ্গে মিশিয়ে তারপরে পরিমাণ মতো জল দেবো। খুব বেশি জল দেবো না, কেননা এই মাছটা গা মাখা গা মাখা হবে, গ্রেভিটা একদম শুকনো হবে কষানো। আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে আমি ঢেকে দেব। আর শীতকালে না এই মাছগুলো খেতে ভালোই লাগে। এই মাছগুলো একটা তেল পদার্থ মাছ তো, শীতকালে এগুলো খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড এই মাছটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য। এই যে আমার গ্রেভিটা একদম শুকিয়ে এসেছে, দেখো একদম শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে, এই যে গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে দেব। এই যে একদম ঝোলটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে দেব। খানিকক্ষণ ঢেকে রাখার পরে এই দেখো শংকর মাছের গ্রেভিটা কীরকম হয়েছে। এবার আমি মাছটাকে বাটিতে নামিয়ে নেব। একদম পুরো মাংসের মতো টেস্ট হয় এই মাছটা, খুব সুন্দর লাগে। এই যে শংকর মাছ আমার রেডি টু সার্ভ। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও।